এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আমরা সন্দ্বীপ থানায় একটি হত্যা মামলা করি এবং সন্দ্বীপের জনসাধারণ খুনিদের বিরুদ্ধে ফাঁসির দাবিতে মানববন্ধন করে। আমাদের মামলা নং 9। আমাদের মামলার পর সন্দ্বীপ থানায় পুলিশ গড়িমসি করে প্রধান আসামি শাহাবুদ্দিন সুমন সহ মোহাম্মদ আলী নয়ন ও সাইফুলকে গ্রেপ্তার করলেও বাকি আসামিরা এখনও আইনের ধরাছোঁয়ার বাহিরে। দিনের পর দিন আসামিরা থানার বাহিরে থাকায় আমরা ভয়ভীতির মধ্যে দিন যাপন করছি। আমার বাবাকে হত্যার পর নানানভাবে আমাকে আর আমার মাকে এবং আমার স্বামীকে নানানভাবে হত্যার হুমকি দিয়ে আসছে। মামলা তুলে নেওয়ার ব্যাপারে নানানভাবে চাপ দিচ্ছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা আমাদের জীবন নিরাপত্তা চাই। আমার বাবার হত্যার আসামিদের গ্রেপ্তার চাই এবং তাদের ফাঁসি চাই।
আপনারা বাকি যারা আছেন তারা সম্পর্কে কি হন? আপনি কি হন?
আমি আমার শালা।
জি? মাইক্রোফোনটা এই তো।
আমার শালা।
আপনি কি জন্য আছেন ভাই? আপনার গলার কি আছে?
আমার শালা, আমার ছোট শালা, শালা নাই, একমাত্র শালা। আমার শালাকে নির্মমভাবে দিনে 12:30টা বাজে হত্যা করে তার বাড়ির সামনে। তারা সন্ত্রাসী করে টাকাও নিয়ে গেছে আগে, আরো বাকি টাকার জন্য তারা হত্যা করে।
এটা কিসের লেনদেন?
কিসের লেনদেন নয়, এক ওই মোস্তানি হিসেবে দাবি করে।
একটু বলেন, একটু বলেন।
ওনার সাথে কি ব্যবসায়িক লেনদেন না অন্য কিছু?
না, কোনো ব্যবসা না, কিচ্ছু নেই। এই টাকার জন্য বারবার মানে কি সে আসা যাওয়া করতেও তাকে নিয়ে রে এই অনেকবার হুমকি টুমকি দিছে। লাস্টে তার বাড়িতে আসি তাকে নিয়ে রে বাড়ির সামনে মেইন রোডের উপরে হত্যা করে। তারপরে সেখান থেকে আমরা এই গেলাম তার ওখানে ডাক্তার পুকুরে, সেখানে অনেক লোক যায়, এরা জমাতে হয়েছে, সেখানে কোনো লোক ঢুকতে দেয় না। ঢুকার পরে যখন দেয় না তখন অবস্থা তার খুব শোচনীয়। তাকে কিছু লোক দিয়ে গাছুয়া মেডিকেলে নিয়ে গেছে। গাছুয়া মেডিকেলে নিয়ে শেষে আমরা তখন পরে দিয়ে গেছি, মারা গেছে। তখন যাইলাম, সেখানে বললো দেখি এখানে তার গার্ডিয়ান কি আছে। তো আমি বললাম যে গার্ডিয়ান সবাই দেখাই দিল কি এ বড় বোনের জামাই, সে আব্দুল মালিক, সে আছে, ওনাকে হিসাবে বলে। তখন এসআই হিসাবে আর ডাক্তারে আমাকে নিয়ে রুমের ভিতরে বললো যে কি বসেন আপনি এখানে। তো গাড়ি হিসেবে বসলাম, বসার পরের দিন রাতের পরে 10টা 11টা বাজে এই লাশ নিয়ে আমি আবার এখান থেকে আবার একটা কাগজ দিল, এই লাশ নিয়ে আমি থানাতে চলে গেলাম। থানাতে দিয়ে রাত্রে ওই লোককে এখানে রাখলাম। রাখার পরে দিয়ে এই এসির গাড়ি একটা ছিল, ওখানে একটা খারাপ হয়ে গেছে, আরেকটা গাড়িতে উঠাইলাম। তো এসে একটা লাইন টাইন ঠিক করে দিল। রাত্রে লোক দিয়ে তাকে ভাড়াদার হিসেবে রাখলাম। আর এদের থানার লোক একজন ছিল, সিবিআই একজন, তাকে এখানে রাখা হইলো। আমরা ইয়ের পর দিন সকালে আবার তাকে বললাম আপনি 8টা বাজে আসবেন। 8টা বাজে গেল।
লোকজন নিয়ে আবার তাকে জল্লাদখানা দিয়ে গেলাম। সেখানে আবার এখানে তাকে ইয়ে করলো, তার কি করলো না করলো ওগুলো তাকে।
ওটা আমরা বুঝছি ঘটনাটা, মানে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এখন কারা কারা মানে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে আপনি চিনেন?
আমি তো মনে করেন এখানে ছিলাম না, আমি তো আমার বাড়ি হইলো।
মানে যাদের নামগুলো আসছে মামলাতে তাদের মধ্যে যারা
এগুলা এগুলা বড় দিয়ে ওগুলো সঠিক, এই নামগুলো ছিল সিসি ক্যামেরা, দুইটা সিসি ক্যামেরা আছে ওখানে একের
সিসি ক্যামেরাতে
জনসম্মুখে
পর এক।
মামলার পজিশন কি আপনাদের? যে এখন সংবাদ সম্মেলন করছে,
এখন মামলাটা আমাদের কত হইলো, আমাদের যে 4টে মাস চলে, 3-4 মাস চলে গেছে। আমরা এখন আমাদের বাকি আসামিগুলো এখন ধরতে পারতেছি না।
আসামি কিছু ধরা পড়ছে?
হ্যাঁ, কিছু ধরা গেছে এখন।
কারা ধরা পড়ছে?
এখন ধরা গেছে সুমন, আরেকজনের নাম কি বলো না, তোমার নামটা বলো, সাইফুল
প্রধান আসামি সাইফুল নয়ন,
নয়ন,
নয়,
বাইরে আছে কারা? বাইরে কতটা?
বাইরে আছে আরো 4-5 জন আছে, বাইরে
চারজন চারজন আছে।
চারজন।
4 জন আছে।
মাহফুজ
আপনারা বলছেন আপনাদেরকে হুমকি দেয়, কারা দিচ্ছে?
আসামিদের পক্ষ থেকে, আসামিদের পক্ষ থেকে,
হ্যাঁ, সুমনের পক্ষের লোক, সুমনের লোক আর কি।
আসামির পক্ষের লোক।
আপনি কি হন? আপনার পরিচয় দেন এবং আপনি এখানে আসছেন, আপনি কি বলতে চান?
আমি মোহাম্মদ আমিনুল হক সুমন, আমি আইয়ুব জাহাঙ্গীরের একমাত্র জামাতা। তো আমার এখানে মামলা হওয়ার পর থেকে এ পর্যন্ত আসামি তিনজন ধরা পড়ছে, বাকি চারজন বাকি আছে। তো আজকে দীর্ঘ 3 মাস শেষ হয়ে গেছে, প্রায় 4 মাস চলমান, এখন বাকি আসামিগুলো এখনো ধরা হচ্ছে না। আসামিরা না ধরার কারণে ওরা আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে যে আমাদের জীবনের উপরে আপনি যারা ধরা পড়ছে তারা বিভিন্ন প্রকার কথা বলতেছে যে আমরা বের হয়ে যাবো, এই সেই নানান কথা বলতেছে। আমাদের সব জীবনযাত্রা মানের উপরে আমাদের এফেক্টেড আসতেছে। যাতে আমরা এখানে আসছি সাংবাদিক ভাইদের মাধ্যমে যাতে বাকি আসামিগুলো ধরা অতি সত্বর ধরা পড়ে, প্লাস যারা ধরছে তাদের সঠিক এবং ন্যায় বিচার যাতে আমরা পাই। সুমন সহ যারা জড়িত ছিল তাদের ফাঁসির দাবি করতেছি, তারা যাতে বাংলাদেশের জনসাধারণ সাধারণভাবে চলাফেরা করে, যাতে কেউ নিরাপত্তাহীনতা না ভোগে। দেশের জনসাধারণের নিরাপত্তা এখন যদি আসে খুনিদের বিচার না হয়, ভবিষ্যতে এরকম আরো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। যাতে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা না পুনরাবৃত্তি হয়, বাংলাদেশের জনগণ যাতে সব নিরাপত্তা চলতে পারে, যাতে আসামিদের ফাঁসি কার্যকর হয়, একজনকে দেখে বাকি জন যেন সংশোধন হয়। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর মাধ্যমে দেশবাসী এবং সরকারকে উচ্চ মহল পর্যবেক্ষণ জানাতে চাচ্ছি যাতে এদের সঠিক বিচার কার্যকর করা হয়।
আচ্ছা, ওনাকে একটু দেন যে, আচ্ছা, আসামিগুলো কেন ধরা পড়ছে না? আপনার আশেপাশে ঘোরাফেরা করছে কিংবা আপনাদেরকে হুমকি দিচ্ছে কিনা, এই বিষয়টা একটু বলেন।
আপনার আসামি পরিবার এখনো নাই।
বলেন ভাই।
আসামি পরিবারের পক্ষ থেকে আসতেছে।
আর একটু
হুমকিটা
আর একটু সামনে আসেন চেয়ার দিয়ে।
আসামি পরিবার থেকে হুমকিটা আসছে।
আসামিদের কাছ থেকে
ধরতেছে না কেন? বলতে যে অভিযোগ করতেছেন বাকি আসামিদেরকে ধরতেছেন, এটা কেন?
তারা পলায়ন আছে।
এরা পলাতক,
এখানে পুলিশের গাফিলতি।
এখানে হয়তো গাফিলতি আছে, এই জন্য ওদের ধরতেছে না।
আপনারা এখন কি চাচ্ছেন?
আপনার বাবা যখন মারা যায় আপনি কিভাবে খবরটা পাইছেন, কিভাবে, মানে কোথায় ছিলেন তখন?
আপনারা কি থানায় যোগাযোগ করছেন? থানায় যোগাযোগ করছেন?
বুঝি।
আপনার কি পরিবার ইয়েতে ছিলেন না বাইরে?
আপু শুনেন, আপনারা যে হুমকি দিচ্ছে আপনাদেরকে, তাদের সাথে কি কোনো যোগাযোগ করছেন আপনারা এই হুমকির জন্য?
পুলিশের?
হ্যাঁ, পুলিশ কি বলছে আপনাদের?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে। বলছে ঠিক আছে, আমরা এটা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতেছি।
এটা আপনারা কখন জানাইছেন?
এটা আমাদেরকে মানে আজ থেকে আরো 15-20 দিন আগেও জানানো হয়েছে যে আমাদের উপরে
আপনাদের কোনো ফোন রেকর্ড আছে ওদের হুমকি দিচ্ছে যে?
না ফোন রেকর্ড নাই, আমরা ওরকম ফোন রেকর্ড করিনি।
Thank you ভাইয়া।